ছেলেটা শিবির করত কিনা কেন কারণ শিবিরের চরিত্র ভালো শিবির মাদক সেবন করে না চাঁদাবাজি করে না করে না এরা আদর্শ এবং নৈতিকতা সম্পন্ন এই হচ্ছে শিবিরের ক্যারেক্টার বাহ্যিকভাবে প্রিয় বন্ধুগণ আজকে অত্যন্ত অল্প সময়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলতে হবে এগুলো সবার জানাটা জরুরি আমাদের দীর্ঘ পনেরোটি বছরে এ আপকামিং যে প্রজন্ম আমরা পেয়েছি এই প্রজন্মকে এমন ভাবে গড়ে তোলা হয়েছে এরা চোখ খুললেই মনে করে এই বাংলাদেশটা যা দেখি এটা পুরোটাই ইন্ডিয়া গড়ে দিয়েছে ইন্ডিয়া না হলে এই বাংলাদেশ আসতো না এরকম একটা সাইকোলজিক্যাল সেন্টিমেন্ট আমার দেশের তরুণদের মধ্যে বিনির্মাণ করে দিয়েছে বিগত ফ্যাসিস্ট সরকার কিন্তু আমরা বলতে চাই উনিশশো সালে যে বক্তব্যটি আজকের এই বাংলাদেশে আমরা পেয়েছি সেটি সঠিক ইতিহাস নয় বক্তব্যটি হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশকে সহযোগিতা করে স্বাধীন করে দিয়েছে এটা কি সঠিক আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ইন্ডিয়া কোনোদিন বাংলাদেশের স্বাধীনতা চাই নাই ইন্ডিয়া শুধুমাত্র উনিশশো একাত্তর সালে চেয়েছিল এই বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে কাট অফ হয়ে যাক বিচ্ছিন্ন হয়ে যাক কিন্তু এই বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে কাট অফ হয়ে ইন্ডিয়ার পেটে প্রবেশ করুক এটাই ইন্ডিয়া চেয়েছিল এটার মানে তো ইন্ডিপেন্ডেন্স নয় এটার মানে তো স্বাধীনতা নয় স্বাধীনতা মানে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানো স্বাধীনতা মানে চোখের চোখ রেখে বার্গেনিং করা বিশ্ব দরবারে মাথা উঁচু করে কথা বলা এটার মানে ইন্ডিপেন্ডেন্স কিন্তু ইন্ডিয়া এটা চায় নাই ইন্ডিয়া চেয়েছে বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হও আর ভারতের পেটে চলে আসো আমাদের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাও নির্ভরশীল হয়ে যাও এটা কিসের স্বাধীনতা এই স্বাধীনতার মানে কি এই প্রশ্নটি আগামীর তরুণ প্রজন্মের কাছে করতে হবে এবং তার ব্যাখ্যা সহ উত্তর তাদের দিতে হবে তাদের মাথায় পুশ করে দিতে হবে এই উত্তরটি অন্যথায় এই প্রজন্ম সঠিক ইতিহাস থেকে বিগত চুয়ান্নটি বছর যেভাবে বঞ্চিত হয়েছে আগামীতেও তারা বঞ্চিত হতে থাকবে বন্ধুগণ আমরা একাত্তরে দেশকে স্বাধীন করেছি কারা করেছে দেশের মানুষ বাংলাদেশের নাগরিকরা করেছে কিন্তু একাত্তর পরবর্তী আমাদের মহান মুক্তিযুদ্ধের যে প্রত্যাশিত বাংলাদেশ সেটা আমরা পাই নাই কারণ একাত্তর পরবর্তী যারা ক্ষমতার চেয়ারে বসেছিল তারা জাতির সাথে বেইমানি করেছিল প্রতারণা করেছিল তাই কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ হয় নাই উনিশশো সালে এসে আরেকটি বিপ্লব করতে হলো স্বৈরাচারের বিরুদ্ধে সেই বিপ্লবে অসংখ্য মানুষ জীবন দিলেন অসংখ্য তরুণ শাহাদ বরণ করলেন ওই সময়ের মানুষের মধ্যে একটা প্রত্যাশা ছিল একটা আকাঙ্ক্ষা ছিল আমরা একটি স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো কিন্তু তখনও পারি নাই কেন পারি নাই কারণ নব্বইয়ের সেই স্বৈরাচার পতন আন্দোলনের পরে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসেছিলেন তারাও জনগণের সাথে ওই সময় বেমানি করেছেন প্রতারণা করেছেন আজকে দু সাল আবার একটি আমরা বিপ্লব করেছি অসংখ্য ছাত্র জনতা জীবন দিলেন আমরা আবারও বলছি আজকের এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে আমরা যদি কাঙ্ক্ষিত সেই বাংলাদেশ বিনির্মাণ না করতে পারি আমরা অপায় বলতে পারি আগামী পাঁচ বছর কিংবা দশ বছর পরে আবারও আমাদেরকে আজ পথে অধিকার জন্য জীবন দিতে হবে আবারও মরতে হবে আবারও শহীদ হতে হবে আমরা কি সারা জীবন জীবন দিতেই থাকব দিতেই থাকব আমরা আর জীবন দিতে চাই না আমরা আর রক্ত দিতে চাই না বন্ধুগণ তাই এই চব্বিশের পরবর্তী সময়ে আমরা এই বাংলাদেশকে এমন একটি বাংলাদেশে পরিণত করতে চাই যাতে আমরা আগামীতে